অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, আমাদের রাষ্ট্রের প্রধান এখনো একজন আওয়ামী লীগের সাবেক নেতা। সাবেক আওয়ামী লীগের এই নেতা আমাদের রাষ্ট্রপ্রধান হয়ে আছে, যে কিনা জুলাই গণহত্যার অন্যতম মাস্টার মাইন্ড, জুলাই গণহত্যার অন্যতম মাস্টার মাইন্ড শাহাবুদ্দিন চুপ্পু, যে কিনা পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যার পর তার এলাকার দুইটি থানা লুটপাট করেছিল। এই লুটেরা, এই খুনি, যাকে আমরা স্মারকলিপি দিয়েছিলাম কোটা সংস্কার আন্দোলনের দাবিতে, সে সেই স্মারকলিপি গ্রহণ করেও কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করে নাই, যার ফলশ্রুতিতে যার ফলশ্রুতিতে আমরা আমাদের প্রায় পনেরোশোর অধিক শহীদ এবং প্রায় বিশ হাজারের অধিক আহত ভাইদেরকে দেখতে হয়েছে। একটি সংসদে তিনি জরুরি অধিবেশন দিয়ে এই কোটা সংস্কার করতে পারতেন, কিন্তু এই অথর্ব শাহাবুদ্দিন চুপ্পু, হাসিনার পা ছুঁয়ে সালাম করা শাহাবুদ্দিন চুপ্পু, সে একটি গণহত্যা সংগঠিত করার নেতৃত্ব দিয়েছে। শেখ হাসিনার খুনের অন্যতম মাস্টার মাইন্ড এই শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু গণঅভ্যুত্থানের আট মাস পরেও, হাসিনা পালিয়ে যাওয়ার পরেও এবং আওয়ামী লীগের সমস্ত রকম কার্যক্রম কার্যত নিষিদ্ধ হওয়ার পরেও বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের একজন নেতা রাষ্ট্রপ্রধান হিসেবে বসে আছেন। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। শহীদ আবু সাইদের রক্তের সাথে এটা বেইমানি, এটা মুগ্ধের রক্তের সাথে বেইমানি, এটা চট্টগ্রামের প্রথম শহীদ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ শহীদ ওয়াসিম আকরামের রক্তের সাথে বেইমানি। তারপরেও বিভিন্ন রাজনৈতিক শক্তি এখনো সেই ব্যাপারে মাথা ব্যথা করছেন না। ছাত্রদলকে বলবো, শহীদ ওয়াসিম আকরামের খুনি শাহাবুদ্দিন চুপ্পুকে টেনে হিঁচড়ে এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের পদ থেকে নামাতে হবে। যেহেতু আপনারা শহীদ ওয়াসিম আকরামকে ধারণ করেন, তাহলে আপনাদেরকে শহীদ ওয়াসিম আকরামের রক্তের বদলা হিসাবে আওয়ামী লীগের মূল হোতা শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার দাবিতে রাজপথে থাকতে হবে।
পদত্যাগ, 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 রাষ্ট্রপতির পদত্যাগ করতে হবে, করতে হবে। শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, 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 পদত্যাগ। শাহাবুদ্দিন চুপ্পু।
এর মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, কিন্তু তিনি তার যে যথাযথ দায়িত্ব তা পালনে ব্যর্থ হচ্ছেন। তার আশেপাশে আওয়ামী লীগের বিভিন্ন চেলা চামুন্ডার এখন রয়ে গেছে। সেই জন্য এখনো আমলাতন্ত্রের কবল থেকে আমরা মুক্ত হতে পারি নাই। আওয়ামী লীগের আমলাতন্ত্রের কবলেই আমরা আছি। একটি বিপ্লব পরবর্তী রাষ্ট্রে এই ধরনের স্বৈরাচারের দোসরদেরকে আমরা বরদাস্ত করতে পারি না। আজকের বাংলাদেশে আমরা শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই এবং তাকে রাষ্ট্রপতির যথাযথ ক্ষমতা নিয়েই রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। এবং প্রত্যেকটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পক্ষে সতেরো বছর নিপীড়িত শক্তিগুলোকে আমরা জাতীয় সরকারে ঐক্যবদ্ধভাবে দেখতে চাই। আমরা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এই জাতীয় সরকার নিয়েই বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার দেখতে চাই।
এছাড়া আমরা দ্বিতীয় কোনো পন্থা দেখতে পাচ্ছি না। উপদেষ্টা পরিষদ নিয়ে প্রচন্ড লেভেলের বিতর্ক রয়েছে। উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের অনেক শহর ঢুকে আছে এমন কথাও উঠেছে, আব্দুল হামিদকে তারা পাচার করে দিয়েছে এমন কথাও উঠে আসছে। শেখ মুজিবের স্ত্রী স্ত্রীর চরিত্র অভিনয় করা একজন ব্যক্তি এখনো গ্রেফতার হয় নাই। অপরদিকে আমাদের জুলাই অভ্যুত্থানের পক্ষ নেওয়া একজন অভিনেত্রীকে গ্রেফতার করা হয়েছে জুলাই অভ্যুত্থানের মামলা দিয়ে। এটা আমাদের জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করার একটি অপচেষ্টা এবং আওয়ামী লীগের বিচারকে প্রশ্নবিদ্ধ করার একটি হীন অপচেষ্টা করছে উপদেষ্টা মহলের মধ্যে একটি আওয়ামী অংশ। আমরা আওয়ামী অংশের হাতে আমাদের রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই না। আবারও বলছি, আমরা রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন চুপ্পুকে এবং অপসারণ করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে।